কেউ পালন করত তাদের কোন কেউ ছিল না তখন এমন এক সময় চলে এলো যারা আজকে বঙ্গভক্তি দিবস করছে আমরা করছি তার কাউন্টার করার জন্য ওরা আপনারা জানেন পুরো টোটাল বামফ্রন্টের পিরিয়ড আমরা কালা দিবস পালন করছি কেউ তখন কোনো কিছু করত না তো বন্ধু যারা প্রশাসনের লোক আছেন যারা আজকে এখানে এসেছেন এটা রকম ভাবে রাজনৈতিক এখানে কোনো বক্তব্য নাই রাজনীতির দলও আমরা করি নাই যারা রাজনীতি করছেন আপনাদের কাছে আমাদের আবেদন বর্তমানে এখানে শাসন ক্ষমতায় আছে টিএমসি সেন্ট্রালে আছে বিজেপি আরো বিভিন্ন দল আছে যেমন সিপিএম কংগ্রেস বন্ধু আমরা এখানে চাইছি এই যে পুরুলিয়ার শোষণ বঞ্চনা অবহেলা অবজ্ঞা এটা কিন্তু হয়েই আসছে আর আমরা ভাবছি বোধহয় এটা আমাদের ভাগ্যই বসে এটা আমার বহুদিনের বক্তব্য বামফ্রন্টের তখন ভরা চলবন ওদের বিরুদ্ধে কথা বলার দম দম ছিল কারণ কত লোকের কামিন বন্ধ মনীষ বন্ধ রুয়া বন্ধ বিভিন্ন রকম ভালো মিছিল মিটিং হচ্ছে আমরা কিন্তু সেই সময় বাঁচাইছি বহুত লোক আমরা কারা হাল গরু হাল নিয়ে কামিন মনীষ দিয়ে বহুত লোকে চাষবাড়ি করে নিয়েছে আমাদের লোক তখন যেত এদিকে নামাল খাটা কয়লা খাদানে কাজ করা আর এখন যে যেটা যাচ্ছে ভিন্ন রাজ্যে কাজ করা এটা ছিল না রাজস্থান বা বিহারে বা দিল্লি বা সুরাট গুজরাট চেন্নাই মাদ্রাস এটা তখন অত ছিল না তখন ছিল নামাল খাটার বহুত গাড়ি আসতো এখানে কে নিয়ে যেত নামাল খাটতে যেত তা আমরা এইখানে বলেছি যে চাকরি যেমন প্রথম উদাহরণ ছিল একটা যে সাঁওতাল বিজলি যাবে হাওড়া কলকাতা চব্বিশ পরগণা আর রামকৃষ্ণ মিশন সনি সৈনিক স্কুল পড়বে বাবুদর ছাইলা। আর চাকরি হবে উয়াদের আমাদের কোনটা হবে কোন রাজনৈতিক দল না সি পি বুঝেছে না কংগ্রেস বুঝলো তখন ছিল সরি ফরওয়ার্ড ব্লক বাঘমুন্ডিতে যেটা হাইটেল হচ্ছে প্রথমে চল্লিশ চলে চাকরি হয়েছে ওইখানে আর গাদা গাদা প্রমাণ প্রমাণ আছে সময় একবার পঁচাশিটা ম্যাচ হলে চাকরি হলো একেও কিন্তু পুরুলিয়া ছিল না যেমন সতেরো সালে প্রাইমারি টিচার আইল এক হাজারের মধ্যে পূর্ব মেদিনীপুর থেকে আচ্ছা আপনি যেহেতু রাজনীতি করেন আর যেহেতু দাদার পার্টি করেন আর দাদার জিন্দাবাদ করেন একটা লোকও প্রতিবাদ করল নাই আমি রাম মাহাতো বলেছে শান্তি বাবু তুমি মিছাই হলেও বলো সত্যি বলবে না মিছাই বলো কিরক যে আমার এম এল দরকার নাই আর আমার মন্ত্রীও দরকার নাই আমি সব বন্ধ হয়ে যেত সব বন্ধ হয়ে যেত কিন্তু পুরুলার ভাগ্য এত খারাপ ওরা যেমন আইল বহে আইল আর বহে তেলেন সব স্কুল ফাঁকা পড়ে আছে এই যে পুরুলার ভাগ্য আমি এইটা বলেছিলাম আমাদের আজকের বর্তমানে যে অবস্থা পুরুলিয়া তাতে একটা কমন ভয়েস কমন ভয়েস হবে কি করে কমন প্ল্যাটফর্ম চাই কিন্তু আমি করছি একটা পার্টি ও করছি একটা পার্টি আরেকটা লোক একটা পার্টি এতে হয় নাই কমন ভয়েস তো কমন ভয়েস এই জন্য বলেছি আমার কোন প্ল্যাটফর্ম এখন নাই আমি আদিবাসী কর্মী সমাজ করি আদিবাসী কর্মী সমাজ করি আমার নিজস্ব জাতি সত্তা বাঁচাবার জন্য কিন্তু তার সঙ্গে আমার সবসময় আই ওয়ান্ট টু ইন্সপায়ার অল কমিউনিটি প্রত্যেকটা জাতিকে আমি বলতে চাই তুমি তোমার সত্তা বাঁচাও প্রত্যেকটা জাতি কমিউনিটি যদি নিজের নিজের সত্তা বাঁচায় তো ভারতবর্ষের যেটা ইন্ডিয়ান কনস্টিটিউশন ফেডারেল স্ট্রাকচার ভারতের রাজনৈতিক কাঠামো আরো কিন্তু শক্তিশালী হবে আমার পুরা দৃঢ় বিশ্বাস আছে আমি এটা এই জন্য আমার তো গোয়ালারাও আছে আমার মিটিং আমি দেখতে পাচ্ছি এখানে আনসারিরাও আছে আমার মিটিং এ দেখছি এখানে দেখতে পাচ্ছি তাহলে বিভিন্ন জাতির লোক আছে থাকে পরিষ্কার কথা এই কিছুদিন আগে মিটিং পাইরে গেল বিরাট মিটিং পাইরে গেল অনেক লোকে বললো এটা দিদি ডাকলেও হবে নাই আর দাদাই ডাকলেও হবে না এত লোকের মিটিং করলি কিছু ক্লেচ্ছা ঘটনা হয়ে গেল পুলিশেরা কিছু ওটা আমরা বলেছিলাম যে পুলিশের বিরুদ্ধে মিটিংটা এটা ঘটনা বলছে কেউ যদি কাক টেকায় আর কেউ কাউকে যদি বাধা দেয় তো মানুষের উৎসাহটা বেশি বাড়ে যদি আমরা কুড়ি তারিখের রেল টেকারে যদি সত্যি পুলিশে বৈঠক করি মরু তাহলে বোধহয় আমাদের এই সেদিনের মিটিংটা অত লোক হইত না হইল কেনে যে আমাদেরকে বলল না রেল টেকেতে দিয়া হবে না কথা রেল ট্রেকা কথা রেল লাইন আর কথা আগুন বুনছে আগুন মানে বলছেন না আমার রেল লাইন আছে কথা আর ব্যারিকেড হচ্ছে ষাট কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার একশো কিলোমিটার ধরে ব্যারিকেড মানে কত বড়ো ষড়যন্ত্র তার মানে কুর্মির জাতিসত্তা থেকে যেন এরা না পায় তা আমার একটা আবেদন টিএমসি এর কর্মী নেতা আছেন নাই বিজেপি এ কর্মী নেতা আছেন নাই সিপিএম এ কর্মী নেতা আছেন নাই আমাদের প্রত্যেকটা দলেই কিন্তু কর্মী নেতা আছে তো কর্মী নেতাদের বিষ কেনে একটা নেতাও কিন্তু মাথা তুলে বলল নাই যে পুলিশ রাইটা খারাপ করছে না বললো বিজেপি এ না বলল টিএমসি এ আমি ডাকিয়েছিলি ঝাড়খণ্ডের নেতারা কেনে না ওখানে যে বন্ধটা হইলো রেল টেকাটা ওখানে সুদেশ মাহাতো ডাইরেক্ট ও আর এমপি নাম ওঠে এমপি নাম সিপি চৌধুরী ও ডাইরেক্ট নামেছিল আর নগেন্দ্র মাহাতো ও বিজেপি করে ও ছিল। আর আমাদের জয়রাম ভাই ই নামেছিল তো এরাকে সবাইকে আমি ডাকিয়েছিলি ওই জন্যে কিন্তু কেউ আইলো কেউ কারো কথায় নাই আইলো কারো কোনো অসুবিধা আইল না বলল আমরা আমাদের সরকারের কেউ কোনো বলল আমার কথা ছিল যে টিএমসি আমাদের বৈঠক হয়েছে বাইরবার মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনবার বৈঠক হয়েছে উনি আমাদের গত নির্বাচনে বলেছিলেন যে কুর্মির বিষয়টা সার্ভে হচ্ছে আমরা কিন্তু সার্ভে হচ্ছে সার্ভেটা কোনো কুড়ি তারিখের বন্ধ হয়ে যাই আমি চ্যালেঞ্জ করে বলছি রেল টেকাটা বন্ধ হবার জন্যেই কিন্তু দু মাস আগে চিঠি পাঠান যদি ডাকে তো বন্ধ করিনি আমাদের খায় নায় কাম নাই ওই পূজার সময় রেল টেকা কেনে হচ্ছে কিছু লোকে সুরসুড়ি দিয়া হয়ে কে সুরসুড়ি দিল সেটা পুলিশরা ভালো করে জান নাগরিক কমিটি করা হইলো আর কাউকে টাকা পয়সা না দিল ব্যবস্থা করে বলা হইল কুর্মীর বিরুদ্ধে কেস করা হইল যাতে কুড়ি তারিখে রেল টেকা করতে না পারে তো বন্ধু মনে রাখবেন সত্য কখনো চাপা থাকে না কোন পুলিশ প্রশাসন কোন এসপি যদি ভূমিকা নেই আর কোন পার্টি যদি ভূমিকা নেই যে কুর্মী কেসটি করতে দেয়া হবে নাই এটাও চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি আর অজিত মাহাতো বাঁচে থাকে কুর্মীকে এসটি করে যাব পৃথিবীর ইতিহাসে কোন রাষ্ট্র অনেকের জন্য কিছু দিনের জন্য কয়েক বছরের জন্য আমরা জানি নেলসেন ম্যান্ডেলাকে সাতাইশ বছর জেহেল রাখেছিল আমাদের ছেচল্লিশ লক্ষ এবং একান্ন লক্ষের জেহেল দিল এই জেহেল নিয়ে জানা দরকার উটা শুধু নহে মারার হয়েছে কত হে যেদিন দেশ স্বাধীন হইল সেদিন বিনয় বাদল দিনে সূর্য সেন বা ফাঁসি হয়ে গেল আমাদের ভগৎ সিং থেকে ক্ষুদিরাম এটাও বড় কথা হয়ে গুলি হয়ে গেছিল দেশটা কি রইল পরাধীন হইল তো তেমনি বলছি যে পৃথিবীর ইতিহাসে কোন জাতি তার জাতিসত্তা রক্ষা করতে পারবে কি এটা তার বার্তা এটা তোর ব্রা বার্তায় একটা মানুষকে আপনি যদি এইসব ধংকার হাতটা মার চোখগুলা নোবাই যাবে কেন ওটা তার বার্থ রাইট এটা হবে কেই তেমনি আমরা কে কেউ যদি বলে মারিব ধর অব কখনো নাই সেই জন্য আমি বলেছিলাম প্রোটেস্ট অ্যান্ড সেলফ প্রোটেকশন প্রটেস্ট হচ্ছে প্রতিবাদ করার অধিকার আছে এটা ফান্ডামেন্টাল রাইট আর প্রোটেকশন হচ্ছে ফান্ডামেন্টাল রাইট আমি প্রোটেকশন নিতে পারি তো আজকে যারা করছে তারা বলছে এটা সবদিন মনে রাখবেন যারা ক্ষমতায় থাকে তারা অন্ধ হয় ক্ষমতায় থাকে যারা তারা অন্ধ হয় পাওয়ার মেক্স ব্লাইন আর অ্যাবসুলিট পাওয়ার কোরআস অ্যাবসুলিটলি যে হামার কথা লহে মহাপুরুষরা বলেছে সেই কথাটা উদ্ধৃতিটা বললাম অ্যাবসুলিট পাওয়ার কোরআস অ্যাবসুলিটলি তাছাড়া আপনারা জানেন আমাদের আর্টিকেল ইন্ডিয়ান কনস্টিটিউশন আর্টিকেল থ্রি তাতে পরিষ্কার লেখা আছে একটা রাজ্য কি কেনে বললো ক্ষমতায় থাকলে মানুষ কিন্তু কালকে চিনে না তেমনি আজকে মমতা ব্যানার্জি যাকে আমরা বলেছি আমরা তো ভোটে তাড়াবো না একটি ভোটও দিব না কিন্তু বলেছি যদি আমাদের সব পরিষ্কার কথা জাতি সত্তার বিষয়টাকে যদি করে আমরা পুনর্বিচার করিব এটা বলেছি তো আজকে এই যে কালা দিবস আমরা মানছি কালা দিবস মানার কারণটাই হচ্ছে এইখানের মানুষ উপেক্ষিত কুর্মী শুধু উপেক্ষিত লহে এইখানের সাঁওতাল শুধু উপেক্ষিত লহে এখানে মুন্ডারা লহে টোটেল ভূমিপুত্ররা এখানে মাইনাস আছে আমি কথাটা কি বললি রামকৃষ্ণ মিশন সৈনিক স্কুল পড়ে বাবুদের ছেলেরা আরে ভাই আজলে আমি বোধহয় আটের দশক বসে তখন হাল গরু নিয়ে বলি বলিস কদ গুঁদুলি মারুয়া চাষ করলে ভালো হবে কেনে এত বড় বিল্ডিং বললি আমার ছেলের চাক আমার ছেলে পড়িত সুযোগ পাবে নাই চাকরি তো নাই তাহলে আমরা কি করবো কত গুঁদুলি মারুয়া চাষ করবো যেমন ছিল আমাদের সেটা তো দুদিনে খাবার হবে তো আমাদের আজকে রামকৃষ্ণ মিশন আমাদের কোন বিভিন্ন জায়গায় চাকরি হয়েছে পড়ছে আমাদের ছেলেরা সুযোগ পায় নাই পড়া ইঞ্জিনিয়ারিং কলেজ যান রামকৃষ্ণ মিশন যান আর সৈনিক স্কুল যান কটা লোকে পড়ে আমার বেটা নাইবা পাইলে আপনার বেটাটাও তো পড়িত সেটাও চান সৈন্য আর আমাদের লোককে রাজনীতির মাধ্যমে যে শোষণটা করে ইয়ার চেয়ে বড় শোষণ নাই কারণ লয়ালিটি থাকা দরকার থাকা দরকার কিন্তু অত্যধিক কনফিডেন্স আপনাকে অন্ধ করে অন্ধ করে কারণ দাদাই বলেছে দাদা তো বিরাট লোক দাদাই যেটা বলবে সেটাই সত্য সিদ্ধ সেইটাই সত্য আমরা ভাবি তো দাদাদের কথায় গেছে মূল্য কিন্তু মনে রাখবেন অজিত মাহাতো ঘুরে আসবে এটা পৃথিবীর ইতিহাস বলতে চাই কারণ অন্যায় অত্যাচারের শেষ কথা বলে নাই অত্যাচারের বদলা কিন্তু কেউ লিবে সেইটাই থাকবে উচিত না আর সেইটাই থাকবে মানভূমের এই যে কালা দিবস আজকে যেটা পালন করছি এটা থাকবে এটা হবে কে এটা হবে কি তো আজ আপনাদের কাছে আমি বলছি সেইটাই যে এই যে শোষণ বঞ্চনা অবহেলা এই অবহেলার পরিষ্কার কথা এই অবহেলার কিন্তু বদলা চাই অবহেলার অবসান চাই এইটাই আমাদের কথা আমরা রাজনীতি করতে আসি নাই ভোট বাড়াতে ভোট বাড়াতে কারো আসি নাই সঠিক হোক আপনার রাজনীতি সঠিক হোক আজকে আমার বলার সেইটাই আপনি আপনার রাজনীতি এখানে মাহাতরা বারবার বলছি যেহেতু আমি কুর্মী সমাজ করি বলেই বলছি কোনো মাহাতো নেতারা কোন রাজনীতির তার রাজনীতির অঙ্গনে রাজনীতির পরিসরে সে কখনো প্ল্যানিং কমিটি কোনো মাহাতরা নাই কোন পার্টিতে মাহাতরা তার দলে সেখানে প্ল্যানিং কমিটিতে নাই যেখানে নীতি নির্ধারিত হয় নীতি নির্ধারণ হবে সেটা করিবার ভরসা নাই আমরা শুধু জিন্দাবাদ করি বিধানসভায় যাই হাত উঠাই চলে আসি কেউ লোকসভায় যাই হাত উঠাই চলে আসি অনেক দিন আগে হওয়া দরকার ছিল কুর্মীরা এসটি কারণ একইটা নোটিফিকেশনে সাঁওতালরা হয়েছে একই নোটিফিকেশনে মুন্ডারা হয়েছে একই নোটিফিকেশনে সবাই হয়েছে আদিবাসী আর পাঁচশো পঞ্চাশ নম্বর উনিশশো সালে পার্লামেন্টের বিলে কার কার নাম আছে সাঁওতাল মুন্ডা ওরাং হো খেরিয়া সবর ঘাসি গুড় কান কারুয়া কুর্মী মালা সাউরি তেরোটা জাতের মধ্যে সবাই হয়ে গেছে বারোটা জাতীয় বাদ তাহলে বাদটা নেতারা কোন জানে নাই রাজনীতি ওদের রাজনীতির সিট বাঁচাবার জন্য ওরা হামরাকে টিকিট দেই আমরা ভোটে জিতি আর আমরা যাই বিধানসভায় আমরা আমাদের জন্য জিতি নাই আমাদের জন্য রাজনীতি করি নাই আমাদের এমএলএ হওয়ার কোন স্বপ্ন নাই ওরা স্বপ্ন দেখায় দিদি কিংবা দাদাদের মেজরিটি হবে দাদা ভোট ব্যাংকে ব্যাংকে তৈরি ওরা আমাদের আমাদের ভোট ব্যবহার করা হয় আর সঙ্গে সঙ্গে যারা আছে এখানে মূলবাসী আদিবাসী তারাও কিন্তু এইভাবেই বঞ্চিত আছে তো দাদারা আমাদের কথা সেইটাই বিজ্ঞান আর সায়েন্স কিন্তু কেউ ঢাকাতে পারবেন নাই স্থানকাল পাত্রভেদে তার রূপায়ণ তার সব কিছু হয় তা আমার কথাটা এই জন্য বলছি পৃথিবীতে কোথাও শোষণ বঞ্চনা হলে তার বিরুদ্ধে লড়াই হবে কে ফ্রান্সে হয়েছে বিপ্লব ফ্রান্সে বিপ্লব হয়েছে কম্বোডিয়া হয়েছে ভিয়েতনামে হয়েছে আজও বিপ্লব চলছে তবে কোথাও কোথাও দাদাগিরি রাষ্ট্রেরও দাদাগিরি চলে যেমন গায়ে কারো দাদাগিরি চলে পার্টিও দাদাগিরি হয় যখন বেশি জিতে তখন দাদাগিরি চলে যে রাষ্ট্রের রাজকে দাদাগিরি চলছে বিশ্বে আপনার খবর দেখুন সব দাদাগিরি করছে কোথাও মানে টাটকায় যুদ্ধ চালাচ্ছে এমন হয় তো বন্ধু আজকে আমরা আদিবাসী কুর্মী সমাজ এইখানে কালা দিবস পালন করছি কালা দিবস পালন করছি মানে এখানে ভাববে নাই যে কুর্মী জাতি কুর্মীর জন্যই বলছে এখানে আমি বলছি জাতি জাতিসত্তার জন্যে আমি বলছি শোষণ বঞ্চনা বলার জন্যে এখানে চাকরি হাসপাতাল সবকিছু ব্যাপারে অনেক বঞ্চনা আছে আজকে বলুন দেখি এই যে হাসপাতাল পুরুলা পুরুলিয়ার হাসপাতাল থেকে উঠাই পাঠাই নিয়ে যাবার ষড়যন্ত্র চলছে রে নাই বলুন হ্যাঁ বলুন হ্যাঁ চলছে কি যে অজিত মাহাতোর এই বাপের মায়ের ট্রিটমেন্ট হবে না আমার বই আমার বহুরে এবার সবাই হবে কিন্তু এটা কেনে হাতটা আবার আপনাদের আওয়াজটা আসতে হইলো কেনে প্রশাসন কোনটা বলছে সেটা দেখবার আছে পরিষ্কার কথা বলছে অজিত মাহাতো এটা লড়াই কিন্তু শুরু করবে লড়াই শুরু করবে এইখানে হাসপাতাল পরিকাঠামো বদল করে উন্নতি চিকিৎসার উন্নয়নের ঘটাতে হবে আমরা সেইটারে লড়াই চালাবো হাসপাতাল থাকবে থাকবেন হাসপাতাল সবাই হাত ধরে পেছনের গুলাই বোধ হয় চিকিৎসার দরকার হবে নাই ওরা যেহেতু চাকরি করে পুলিশের চাকরি করে তো বন্ধু সব সবার বলে ট্রিটমেন্ট সবার মায়ের ট্রিটমেন্ট সবার ভাইয়ের ট্রিটমেন্ট দরকার আছে আজকে এইগুলার ব্যাপারে তো আমি বলি কমন ভয়েস কোনটাকে বলে এটাকে কমন ভয়েস বলে আপনাকে মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে মানুষের খাওয়া পড়া বাঁচা ট্রিটমেন্ট শিক্ষা এইটা মিনিমাম রিকোয়ারমেন্ট তো মিনিমাম রিকোয়ারমেন্টের জন্য হাসপাতাল থাকবে ইটার হাত উঠাতো অনেক লোকের ডল লাগছে তো বন্ধু লড়াই করবো আপনারা থাকবেন লড়ার সাথী হিসাবে আর একটা কথা বলে যাচ্ছি এল এস যে ভুলটা করেছে এলএসএস ভুল করে এখানে হামাদের লোক ওই যে অন্ধ আনুগত্য মানুষকে অন্ধ অনুবস্ত মানুষ কিভাবে অন্ধ হয় তখন লাবণ্য প্রভা দেবী অরুণ ঘোষ রায় ছিল মালিক এখানে ওরা পালাই এসে যে বাংলাদেশ আর বাংলাদেশ এসে পাল যদি অত বড় বীজ ছিল আর এই সূর্য সেন ফাঁসি হয়েছে সূর্য সেন লড়াই করেছিল ওখানে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করেছিল সূর্য সেন আর এরা যারা আসছিল এখানে মাস্টারি করতে আসছিল কেউ চাকরি করতে আসছিল আর তারপরে ওখানে পালাই এসে চাকরি করে আর নিজেকে এখানে প্রতিষ্ঠা করলো আমি লাভ আমি এখানে আমি মানভূম জননী কত বড় লজ্জা আর যে পেপারটা লিখল যে কলমটা চালালো তার আর লজ্জার বাজিল নাই আমি কি করে লিখবো আরে মা কিছু হাসে ডিম পাড়ে আর নিজের ডিমটা খাই মুরগিও ডিম পাড়ে নিজের ডিমটা খাই মানুষ কি করে নিজের ছেলেকে কেউ মারে মানভূম নাম ছিল সেই মানভূমকে শেষ করলো খতম করলো আর মানভূম জননী হয় কি করে জননী হয় একটুকু বিচার বিশ্লেষণ নাই রাজনীতি করুন রাজনীতির মতন করে করুন পলিটিক্স করুন পলিটিক্স হচ্ছে একটা উচ্চ হিন্দু বৃত্তি রাজনীতির মানে বুঝছি না রাজনীতি মানে কোথায় কোনোখানে কিছু ছিল মিছা কথা বলছে কিংবা দাবি জানাচ্ছে বল তুইটা রাজনীতি করিস এটা রাজনীতি করিস মানে রাজনীতি হচ্ছে বাধা দেওয়া কিংবা বিরুদ্ধে বলা কিংবা না মানা সেটাকে রাজনীতি করে রাজনীতি তা নয় রাজনীতিতে হচ্ছে উচ্চ হৃদ হৃদয় বৃত্তি রাজনীতি হচ্ছে মহত্তর মহত্তর একটা গুণ কিন্তু আজকে রাজনীতির ডেফিনেশনটাই চুলায় ঢুকে গেছে রাজনীতির ডেফিনেশন হয় না এখন আরে রাজনীতি করব মানুষের জন্য করব দেশের জন্য করব সমাজের জন্য করবো সেখানে কোনো বিভেদ থাকবে না বিভেদ কোন থাকবে নাই আজকে আমরা যেমন জাতি জাতিসত্তার কথা বলছি তো অনেক লোকে বলছে জাতপাত জাতপাত কোনটা হচ্ছে একটা জাত আর একটা জাতকে ঘৃণাব্যঞ্জক কথা বলবে একটা জাত আর একটা জাতকে নিন্দা করবে একটা জাত একটা জাতকে অবমাননা করবে সেইটা হচ্ছে কোনো জাতপথের সব নাই আমার সঙ্গে বিশেষ করে অজিত মাহাতোর সঙ্গে আদিবাসী পূর্বী সমাজের সঙ্গে কোনো জাতপথের প্রশ্ন নাই আমার কাছে সবাই আসে কাছে আমি যুক্তি দিই কাছে যুক্তি লি তো এখানে আমরা আগামী দিনে যে প্রোগ্রাম আছে জানিয়ে রাখবেন নেতৃত্বের কাছে আমার আবেদন একটা আট আর নয় আট আর নয় নভেম্বর আমাদের প্রত্যেকটা ব্লক থেকে দশ জন করে আমাদের কর্মী যাবে চারশো টাকা ডেলিকেট ফি আছে আমাদের আট আর নয় আট তারিখের দুটাই শুরু হবে আমাদের মিটিং হবে রিতাশ্রী লজে রাঁচিয়ে মানে বুটি মোড়ের আগেটাই বসে তো আমরা আমাদের থাকবে বেঙ্গল থেকে